Everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new vlog. And আজকে vlogটা হচ্ছে এয়ারপোর্টে, লাইক Malaysia To Dhaka আর কি। ঢাকায় আজকে আমরা ব্যাক করতেছি। তো যেহেতু শপিং করতে পারি না, আমি একটু সিক হয়ে গিয়েছিলাম লাস্ট দুই দিন ধরে, ধরতে গেলে আমি বেরই হই নাই, মার্কেটও যেতে পারি নাই। সো এর জন্য আমি ভেবেছিলাম স্যাফোরা থেকে হচ্ছে কিছু মেকআপ আইটেম কিনবো, বাট স্যাডলি কিনতে পারি নাই, কজ হচ্ছে ওই যে বললাম। তো আজকে Airport থেকে বেশ কিছু জিনিস কিনবো, চকলেট কিনবো আর হাবিজাবি কয়েকটা জিনিস কিনবো। সো কী কী কিনি দেখতে থাকবো। তো গাইজ আমরা যেহেতু চলে যাব, যার কারণে কিনা হচ্ছে এখন Airport থেকে কিছু হালকা পাতলা শপিং করা, যেমন কি এখন বাসার জন্য চকলেট নিব। অ্যান্ড আমি হচ্ছে যেহেতু স্যাফোরা থেকে মেকআপ কিনতে চেয়েছিলাম, বাট স্যাডলি পারি নাই, তো আমি আজকে হচ্ছে এখান থেকে মেকআপগুলো কিনবো। জাস্ট লুক, এখন হচ্ছে না না এখন চকলেট কিনবো, কি বলছো? এটা হচ্ছে চকলেট কিনবো এখন বাসার জন্য। এখন আমরা চলে আসছি একটা মেকআপ ব্র্যান্ডে, যেটা কিনা হচ্ছে ডিওর। সো এখান থেকে মেবি ইতি কিছু নিবে। So let's see. Guys immigration done, এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকে গিয়েছি অ্যান্ড then হচ্ছে শপিং করব। সো let's see, দেখা যাক। অ্যান্ড ওই যে পিছে ইতি, সামনে অন্তয় খালামণি। So let's go. টিং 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 টিং। তো গাইস ফাইনালি চলে আসছি শালুটিল বাড়ি, যেখানে হচ্ছে অন্তয় খালামণি এই ফাউন্ডেশনটা ইউজ করে। লিটারালি আমি জাস্ট দুই দিন ইউজ করে টোটালি ফ্যান হয়ে গেছে। That's why আজকে আমি হচ্ছে শালুটিল বাড়ি ফাউন্ডেশনটা নিব আমার জন্য। সো কাম
গাইস দেখো ওদের এখানে ডেকোরেশনটা কত বেশি সুন্দর।
পুরো লাক্সারিয়াস একটা ভাইব দিতেছে, লাইক গোল্ডেনের ভেতর।
কোনটা নিবা তুমি, ফাউন্ডেশন?
ইয়েস, ফার্স্টে ফাউন্ডেশন নিব।
যেটা এখানে ফার্স্টে ফাউন্ডেশন ট্রাই করতেছে যে অ্যাকচুয়ালি ওর শেডের কোনটা।
Right, do you do you
finally সানজিদার foundation নেওয়া ডান। আর এখানে হচ্ছে সানজিদা নাম্বার সিক্স শেড নিয়েছে, আর আমি হচ্ছে সেভেন ইউজ করি because আমার হোয়াইট মেকআপ বেশি পছন্দ না।
বলবো না কত নাম্বার দিব।
বাট তারপরেও না না এটা তোমার ঠিক হবে, মানে আমারটা আবার একটু বেশি ডার্ক হয়ে গেছে, তো that's why আমি তোমাকে সিক্স নিতে বলছি।
তো আমার হোয়াইট, এটা কি আমার হোয়াইট নাকি? লাইক এই যে মানে খালামুনি নেক্সট ডেটে যখন নিবি সিক্স বা ফাইভ নিবি।
হ্যাঁ ফাইভ তো কখনোই নেবো না, সিক্স এ নেবো নিলে। বাট ওদের মানে শপের ইন্টেরিয়ার ডেকোরেশনটা খুবই সুন্দর।
বাট এখানে না ওই পাখাটা নাই যেটা এই যে থাকে আর কি, এই যে কম্প্যাক্ট পাউডারের সাইড দিয়ে একটা পাখা থাকে, স্যাফোরাতে ছিল।
কিসের? হ্যাঁ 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 ওইটা এখানে নাই।
By the way, excuse me, I want six.
আবার চলে আসলো এখন ম্যাকের স্টোরে, আর এখন এখান থেকে নিবে কম্প্যাক্ট পাউডার নিবে সানজিদা।
এখন নিব হচ্ছে কম্প্যাক্ট পাউডার, বাংলাতে হচ্ছে ফেস পাউডার আর শেড,
না বাংলাতে না, এটা ফেস পাউডার ইংলিশেও হয়, কম্প্যাক্ট পাউডারে হয়, দুইটাই।
বাট অনেকে তো।
আবার অনেকে সেটিং পাউডারও বলে।
তো গাইস ফাইনালি আমি হচ্ছে আমার শেডের কম্প্যাক্ট পাউডারটা নিয়ে নিছি, সেটা হচ্ছে shade number maybe one two three four five six six
সিক্স সিক্স, দুইটাই সিক্স সিক্স হয়ে গেছে সানজিদার।
একদম লাইক ন্যাচারাল ব্রাইট টোন যেটা সেটাই আর কি নেওয়া, কজ হোয়াইটগুলো মেকআপ করলে দেখতেও কিরকম জানি লাগে, আবার নিজের কাছে একটা কমফোর্ট ফিল মনে হয় না, দ্যাটস আর কি সেম শেডেরই কম বেশি নেওয়া। তো ইয়া,
এখন চলো বিলের পালা।
এখান থেকে এই যে আমি কেনাকাটা করে ফেলেছি, কি কি কেনাকাটা করেছি এটা আমি বাসায় গিয়ে দেখাবো। আপাতত এখন হচ্ছে বাসায় যাওয়া যাক, অ্যান্ড সবাই দোয়া করার জন্য সেফলি ল্যান্ডটা করতে পারি অ্যাটলিস্ট। আর এই যে সামনে ইতি, ও কিছু একটা খুঁজতেছে, কিছু একটা নিবে, বাট কি নিবে জানি না। কি নিবা? দেখি, দেখো তাড়াতাড়ি। তো গাইজ এখানে হচ্ছে আমরা নিয়ে নিচ্ছি কিটক্যাট, লাইক কয়টা নিব দেখা যাক। I think দুইটা নিলে বেটার, সো দুইটা কিটক্যাট নিয়ে নিব। আর নিচেও আছে। ফাইনালি কিটক্যাট নিয়ে নিয়েছি আমরা এক প্যাকেট। এখন হচ্ছে অন্যগুলা দেখে নেওয়া যায় কিনা। দেখে আমরা অনেকগুলো কিটক্যাট অলসো নিয়ে নিলাম। এন্ড আমার হাতে দেখো কতগুলো ব্যাগের জন্য আমি এখন এটি ইতিকে দিব, কজ এটার ভিতরে ইতিরা চকলেট আছে। ধরো ধরো, দেখছো ধরতেছে না ভাই। আমি জানি না অ্যাকচুয়ালি মেকআপ কিনে আমি ঈদের চেয়েও বেশি খুশি হয়ে গেছি এমন লাগতেছে, কজ মেকআপ জিনিসটা না কিছু মেয়েদের আর কি আছে যে অনেক বেশি শখের হয়। অ্যান্ড হ্যাঁ, এখন আমার অনেক বেশি শখ করে লাইক মেকআপ প্রোডাক্টগুলো হচ্ছে কালেক্ট করা। অ্যান্ড আমি অলরেডি শুরু করে দিয়েছি, এখন কালেক্ট করতে করতে আমার কাছে ইনশাল্লাহ একদিন অনেক অনেক হিউজ মানে ব্র্যান্ডের কালেকশন থাকবে। খালামুনি অলরেডি দেখতেছে ব্লাশ আর লিপ গ্লস নেবে, আর নো। এখন হচ্ছে আমাদের মেট্রো করে আর কি ট্রেনে করে প্লেনে উড়ে চলে যাবো একটু পরে, সো তোমরা দেখতে থাকো। এখন হচ্ছে ট্রেনে উঠে যাচ্ছে। আসো আসো, বসো বসো বসো, সিট here.
এখান থেকে সামিয়া সায়রার জন্য এমএস এর হচ্ছে চকলেটগুলো নিয়ে নিলাম। ওরা ড্যাম শিওর এটা দেখলে খুশি হবে।
এদিকে হচ্ছে এই কয়েকটা জিনিস নিয়ে নিচ্ছি সায়রা বাবুর জন্য স্পেশালি, আর এটা হচ্ছে সামিয়ার জন্য পপিং টাইপের নাকি। তো আমার মানি ব্যাগ থেকে এখন হচ্ছে টাকা বের হয়ে সব শেষ হয়ে যাবে, ব্যানিশ হয়ে যাবে পুরো। হচ্ছে আজকে আমরা এইখান থেকে টয় কিনবো, let's see দেখা যাক। গাইস ভুক লাগি হে, খানে দো, ক্ষুধা লাগছে অনেক বেশি, সকাল থেকে কিচ্ছু খাই নাই। আর এখন অলমোস্ট বাজে চারটা, অলমোস্ট বিকাল চারটা। সকাল থেকে এ পর্যন্ত পানিও পর্যন্ত খাওয়ার টাইম পাই নাই, লাইক লিটারালি এত ব্যস্ত হয়ে গেছি, প্যাকিং ট্যাকিং করে তাড়াহুড়ো করে বের হয়ে গেছি। তো গাইজ বা এখানে হচ্ছে প্লেনে এসে টাকাগুলো গুনে দেখলাম যে কয় টাকা এক্সট্রা ছিল, অ্যান্ড then just look, এক টাকার পুরো একটা বান্ডিল হয়ে গেছে আমার কাছে লিটারালি। আমি এগুলো দিয়ে কী করবো আমি জানি না। অ্যান্ড এখানেও কয়েক টাকা আছে, সো কিছু করার নেই, এগুলো নিয়ে এখন আমার যেতে হবে। আমার কাছে আরও ক্যাশ টাকা থাকতো, বাট স্যাডলি কালকে আমি বাংলাদেশের আটশো টাকা দিয়ে হচ্ছে সিম কিনছি, পুরো ওয়েস্ট অফ, মানে জাস্ট একদিন ইউজ করছিলাম, আনলিমিটেড এমবি ছিল, বারো দিনের ডেট ছিল। মানে আমাদের প্ল্যান ছিল আরও কিছুদিন থাকার, বাট স্যাডলি থাকতে পারি না, because আমার হাত পা লাইক এত বাজে অবস্থা, তার উপরে জ্বর, আবার সবারই কাজ আছে, যেহেতু এখানে খালামুনি মামা বিজনেস করতেছে, সো বুঝতেই পারতেছো সবার কাজ আছে বিধায় আমরা অনেক আর্লি চলে এসেছি। ইভেন তো আমার নিজেরও অনেক অনেক কাজ জমে গেছে ভাই।
এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, খুবই মজা ছিল প্লেনে খাবার।
ওয়েদারের কথা কি আর বলবো, জাস্ট ওয়াও অ্যান্ড মাশাআল্লাহ ছিল।
আর
আর প্লেনের যে শব্দ ভাই, বিশ্বাস করো ঘুমাইলেও ঘুম হয় না ঠিকঠাক মতো, এরকম এক অবস্থা। তার উপরে ছিলাম অনেক প্রেশার অ্যান্ড টেনশনে, সে যাওয়ার জন্য সুপার ডুপার এক্সাইটেড।
কতটা ভিআইপি সার্ভিসে আছি, জাস্ট চলে আসছি ফাইনালি। বাসায় এসে হচ্ছে একটু লাগেজ খুলছি, অলরেডি অনেক কিছু বের করে ফেলছি, চকলেট টকলেট। এন্ড এখন সায়রাকে এইটা দেখো, এই যে সায়রা আসে দেখো এদিকে ললিপপ খাচ্ছে। Okay ready, one two three. Saira
আ ভয় পাচ্ছে কেন?
Saira
ও ভয় পায়, দেখি আর হাতে দাও তো।
no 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 no
এই নানু,
ভয় পাচ্ছে।
ভয় পায়।
ওই যে
গিফটটা কই? গিফটটা তো আগে খুঁজতে হইব।
এই এগুলা
আচ্ছা আমি কি আনছি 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 আলদো আলদো আ আলদোর গিফট আনছি আমি, কি যে কয়।
কি আলদর মালয়েশিয়ার লই যা। কি
কিন্তু আমি প্যাকেট ট্যাকেট খুলে ফেলছিলাম যদিও।
দেখে বলছি, wow, thank you.
কি ওরা,
দেখছো ভাই, আমি আজ পর্যন্ত একটা আলদোর ব্যাগ মানে ইউজ করি নাই, কিন্তু আমার বোনের জন্য আমি আলদোর ব্যাগ নিয়ে আসছি।
Oh my god, thank you, thank
আমি একদিন ইউজ করছি, মানে একদিনও হয় না, তাই না বলো, পনেরো মিনিটের জন্য।
আমি অনেক খুশি হয়েছি।
কি রে তুই ওরা আলদোর ব্যাগ কেন কিনে দিছিস?
আর এই আলদো এই ব্যাগটার দাম কত তুমি বলো তো? ছয় হাজার টাকা।
এই বয়সে ব্র্যান্ডের ব্যাগ, বাহ।
নাও।
Thank you, অনেক খুশি। আল্লাহ আমারে দেখাইছে দেখো।
তিনবার তিন কালার।
হ্যাঁ হ্যাঁ, মানে কি বলবো ভাই, তোমার সমস্যাটা কি? গিফট আনবক্সিং করবো না? তোমার খেলনা তোমাকে দিছি না? তোমাকে চকলেটও তোমার এক বক্স কিটক্যাট আইনা দিছি, আর কি লাগে? গাইস দেখেন মন খারাপ হয়ে গেছে। তো সায়রাকে তো ফার্স্ট ডেতেই দেখতে, মানে প্রথমেই দেখতে পারছো একটু আগে যে হচ্ছে সায়রাকে ডলটা দিছি এন্ড সামিয়াকে হচ্ছে আলদোর ব্যাগটা আমি লুকায় রাখছি। তো এই যে আলদোর ব্যাগটা দিয়েছিলাম। এন্ড এখন কথা হচ্ছে, তো সামিয়াকে তো দিয়েছিলাম আলদোর ব্যাগ, হয়তো নানু বাসায় থাকতে ওইভাবে কিছু বলতে পারে নাই।
সামিয়ার কাছে শোনো কেমন লাগছে।
তো তুমি এখন বলো অ্যাকচুয়ালি তোমার কিরকম লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগছে। আমি
এই যে কান ফুরাইছো না, এই উপলক্ষে গিফট
আ thank you, আমি এমনি অনেক খুশি হয়েছি।
কান ফুলানোর গিফট তো এইটা না, কান ফুলানোর গিফট হবে অন্য কিছু।
ওকে, আমার আমি কখনো ভাবতে পারিনি আমার কাছে আলাদা ব্যাগ হবে। তো আমি
ব্র্যান্ড।
ও কিন্তু ব্র্যান্ড চিনে, লাইক আলদো, ও মাই গড।
হ্যাঁ
যাই হোক, অত বেশি দামিও না, বাট ওর কাছে এটা অনেক দামি।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এটা আমি সাজিয়ে রেখে দেবো, আমি তো ইজি
থাক তাহলে আমি ইউজ করে ফেলবো। ফাইনালি আম্মু নিজেও জানে না, যদি আম্মু ক্যামেরার পিছে, কিন্তু আম্মু নিজেও জানে না যে আমি সবার জন্য কি কি আনছি এন্ড এগুলা যে কেনাকাটা করছি ব্লগও করি নাই, কজ এক একদিন একটু একটু করে সবার জন্য একটু একটু গিফট এনেছি। আর যেটা কিনা হচ্ছে আর কি তোমাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি কি কি আনছি। আম্মু নিজেও শকড হবে, কারণ আম্মু আমাকে জিজ্ঞেস করছে কি কি আনছো না আনছো, আমি বলছি আমি কিছুই আনি নাই, আমি কিছুই আনি নাই, জাস্ট এই যে
টাইম পাই নাই শপিং করার, আজকে করি নাই কালকে করব।
শুনতে পারছো। এর জন্য আমি আমার বড় লাগেজের ভিতরে জাস্ট দুই প্যাকেট কিটক্যাট অ্যান্ড সায়রা সামির গিফট রাখছি, আর কারো গিফটই দেই নাই। ইভেন তো আমার চাচুদের জন্য আনছি, ওগুলাও দেই নাই, আমার কাকিদের জন্য আনছি অ্যান্ড খালামণিদেরকে আর কি দিব, খালামণির অ্যাজ অলওয়েজ যাচ্ছে আনতেছে পাচ্ছে, যার কারণে যেহেতু ফার্স্ট টাইম আমার দাদা বাড়ি মানে কম বেশি ওদের জন্য একটু একটু আনছি, অ্যান্ড নেক্সট টাইম গেলে নানু বাসা দেন সবার জন্য ইনশাল্লাহ আনবো সামর্থ্য অনুযায়ী। সো let's go, এটা ওপেন করি কজ এটা আমার খুলতে অনেক কষ্ট হইছে। ওকে, ফার্স্ট আমি এই সাইডটা দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে আমার একটা ছোট চাস্তো ভাই হইছে, যে কিনা আমার গোষ্ঠীতে একটাই ভাই, সো সে হাজার হোক আমার ভাই বলে কথা।
প্যাকেট সুদ্ধা নিয়ে আইছো, তোমার কত এনার্জি।
হ্যাঁ, তো তার জন্য গিফট আনবো, এটা তো হতেই পারে না। এন্ড ওয়েট, দাঁড়াও, এটা পুরোটা দেখাই, এক মিনিট এক মিনিট।
ওয়াও,
সো এই হচ্ছে র‍্যাবিট, এন্ড ও যেহেতু ছেলে মানুষ যার কারণে ওর জন্য র‍্যাবিট এনেছি। আর তাছাড়া এটা হচ্ছে ব্যাটারি লাগাইতে হয়, ওই দেশে তার ব্যাটারি দেয় না, এটা হচ্ছে ব্যাটারি কিনে নিতে হবে।
আর পিঙ্ক কালার তোমার ফেভারিট।
আর খুব কিউট কালার না, এটা হচ্ছে ঢোল পিটবে এন্ড দেখাবো যেদিন আমার ভাইয়ের হাতে যাবে খেলনাটা, ওই দিন তো আরেকটা ব্লগে দেখানো হবে, তাই না?
হুম,
সো আপাতত এটা রেখে দেই, হ্যাঁ তো ভেঙে যাবে না।
প্যাকেজিং সুদ্ধা নিয়ে আসছে, এনার্জি কত।
আর এখানে আছে শ্যাম্পু, যেগুলো কিনা এনেছি আমার কাকিদের জন্য অ্যান্ড আমার একটা কাজিনের জন্য। সো let's see. And এখানে আছে এক বক্স পুরাটা হচ্ছে সাবান আর কি সোপ, মেবি বারো ষোলো পিস, ষোলোটা আছে, ষোলোটা।
কয় পিস? দেখি খুলো তো, প্যাকেটটা খুলো, আনবক্সিং করো।
আচ্ছা ওকে, এটা এখন ওপেন করি, কজ এটা আর খুলে আনি না, কারণ খুলে আনলে জায়গা লাগতো, বাট এটা খুলে কোন দিক দিয়ে, এটাই তো। এই হচ্ছে সোপ, যেগুলো কিনা হচ্ছে কম বেশি সবাইকে দিব।
ওয়াও, কত ট্যালেন্ট।
ওয়াও গাইস, জাস্ট লুক।
ঠিক আছে, সাবান দিলে এক একজন খুশি হয়ে যাবে। আগে আমাদের সাবান কেউ দিলে আমরা কত খুশি হইতাম জানো না।
হ্যাঁ, আর এখন তোমার
আর এখন আমার মেয়ে আনছে, মেয়ে দিবে, আমার তো অবাক হওয়ার কথা। ওয়াও,
ওকে, আর কি গিফট দেখবা না ভাই, এই সাইড দেখলে তো আমি ড্যাম শিওর পাগল হয়ে যাবে।
এটার ভিতর কি? আমার মনে হয় কি তোমার মনে হয় মেকআপ টাকা আনছো না?
না, মেকআপ যেগুলো আছে ওগুলোও দেখাবো।
আচ্ছা দেখি না, তুমি তাড়াতাড়ি খুলো, আর ভাল লাগতেছে না।
আচ্ছা, one two three four five six seven seven eight nine ten.
মানুষ থ্রি পরে খুলে ফেলে, আরে কি অবস্থা, দূর ভাল লাগতেছে। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মারামারি বাইতে গেছে। সায়রা তো কিছুই বুঝতেছে না, সায়রা বলতেছে আমারটা কোথায়?
Guys, just look. কি শুরু করছে এগুলা?
এটা কি কি চকলেট? আল্লাহ, এত দামি চকলেট এতগুলি আনছো?
আমার ফেভারিট চকলেট। এ দেখো কতগুলো চকলেট আছে, খালি চকলেট আর চকলেট, চকলেট আর চকলেট।
ও মাই গড, ওইটা কি, ওইটা কি ওয়াচ কার জন্য?
ও আচ্ছা, আমি আর আরো তিনটা ওয়াচ এনেছি, যেটা কিনা হচ্ছে আমার চাচুদের জন্য।
ওয়াচটা পরে।
এন্ড
একটু দিলে কি হয়, ছোট বোন তো।
এটা কি জানো গাইস, চুপা চুপ। এটা ললিপপটা একটা গুড়ার সাথে খেলে টাস টাস করে মুখে ফাটে।
হ্যাঁ আমি জানি, এবার আমি নেব।
একটু তাড়াতাড়ি করো এবার, হইছে হইছে।
না দাও। আর আমি হচ্ছে এই কি এই কিন্ডারের এই পুরো একটা বক্স কিনছি, বাট বক্সটা তো আনি নাই, কজ হচ্ছে বক্স আনলে জায়গা বেশি লাগে, যার কারণে এইভাবে খুলে খুলে আনছি। অ্যান্ড কিটক্যাটের বড় একটা বক্স আনছি, যেটার ভিতরে কিনা আটচল্লিশ পিসের মতো না পঞ্চাশ জানি ছিল, অ্যাকচুয়ালি ভুলে গেছি। অ্যান্ড এখানে আরো অনেক চকলেট আছে, এই যে M S and M S এর হচ্ছে আছে,
আর এটা কি?
ওয়াও, my favourite.
এটা হচ্ছে nut, এটা নাট। আরেকটা চকলেট আছে গাইস, অনেকগুলো।
ওরে বাবা, মেয়ে তো আমার বড় হয়ে গেছে।
এই যে জাস্ট লুক, চকলেট আর চকলেট, চকলেট। শান্তি সামিয়া। এন্ড এছাড়াও আমি আমার দাদার জন্য ছোট একটি গিফট এনেছি, চাচুদের জন্য গিফট এনেছি, যেগুলা কিনা আমার ওই বড় লাগেজের ভিতর, ওইটার ভিতর অনেক কিছু। আর আজকে ব্লগ আপাতত এই পর্যন্ত রাখি, অ্যান্ড যেদিন হচ্ছে গিফটগুলো হাতে দিব ওই দিন আবার তোমাদেরকে দেখাই দিব, কজ হচ্ছে মানে লাগেজটা খুললে পুরো জামা কাপড় সব কিছু এলোমেলো হবে, সব কিছু এখনই গুছাইতে হবে। বাট আমি আজকে অনেক অনেক বেশি টায়ার্ড, যেহেতু আজকে আমি ফ্লাইট মানে সারাদিন জার্নি করে চলে আসছি, এখন রাত হয়ে গেছে। সো ফেস দেখে বুঝতে পারতেছো অবস্থা খুবই খারাপ। তো এখন হচ্ছে ঘুমাবো একটু ফ্রেশ হয়ে, তো ততক্ষণ তোমরা ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আমি যতটুকু দেখেছি যে এইরকম এত এত হিউজ হিউজ চকলেট মানুষের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করে, বাট এখানে পুরাই উল্টা। আমি মালয়েশিয়া থেকে সব কিছু এনেছি আমি আমার বোনদের জন্য, আমার ফ্যামিলি মেম্বারের জন্য। যেমন কি দেখতে পারতেছো কিন্ডারের বক্স আছে এখানে, এতগুলো কিন্ডারের চকলেট, দেন কিটক্যাট আছে, এমএস আছে, দেন আরও বিভিন্ন ধরনের চকলেট, আর ওই যে প্যাকেট আছে। সো মানে কে কে খেতে চাও প্লিজ কমেন্ট করো। গাইজ এই তিনটা মেকআপ প্রোডাক্ট কিনে আমি হয়ে গেছিলাম ফকির, যেটা কিনা ম্যাকের কম্প্যাক্ট পাউডার, ম্যাকের লিপস্টিক অ্যান্ড শার্লি টিলবারির হচ্ছে মোস্ট ফেভারিট একটা ফাউন্ডেশন, অ্যান্ড আদারওয়াইজ কনসিলার আছে যেটা কিনা টার্টের। সো ইয়া আপাতত হাতের কাছে এটা পিস, এর জন্য এটা একটা স্টোরি তোমাদের সাথে শেয়ার করলাম।